বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী Doctor A R Mallick, Doctor M N Huda, Tajuddin Ahmed, Syed Nazrul Islam. মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন কোন সেক্টরে? নয় নং সেক্টরে, চার নং সেক্টরে, আট নং সেক্টরে, এগারো নং সেক্টরে। কোথায় বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয়? সোহরাওয়ার্দী উদ্যান, মুজিবনগর, পল্টন ময়দান, প্রেস ক্লাব। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা বার্তাটি কোন সংগঠনের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে প্রচারিত হয়েছিল? পুলিশ বাহিনী, ইপিআর, সেনাবাহিনী, বিডিআর। বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জনের পরিচালক কে? মমতাজ আলী, চাষী নজরুল ইসলাম, সুভাষ দত্ত, খান আতাউর রহমান। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয়গাথা কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস, রংপুর সেনানিবাস, সিলেট সেনানিবাস, যশোর সেনানিবাস। সংগ্রাম চিত্রকর্মের শিল্পী কে? S M Sultan, Kamrul Hasan, Zainul Abedin, Kaiyum Chowdhury. মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য স্বাধীনতা সংগ্রাম কোথায় স্থাপিত? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভারত স্বাধীনতা আইন পাশ হয় কবে? আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ সালে, চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে।
চেতনা একাত্তর স্থাপত্যটির অবস্থান কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? রাখাইন, খাসিয়া, সাঁওতাল, গারো। বাংলাদেশের সমাজকর্ম পেশা হিসেবে স্বীকৃতি পায় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো বাষট্টি সালে, এখনও স্বীকৃতি পায়নি। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ সৌদি আরব, লেবানন, মিশর, তিউনিসিয়া। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? সিলেট, ঢাকা, রংপুর, ভোলা। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে, ছাব্বিশে ডিসেম্বর উনিশশো উনআশি সালে, পহেলা জানুয়ারি উনিশশো আশি সালে, একুশে ফেব্রুয়ারি উনিশশো আশি সালে। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? মোসাম্মদ তারামন বিবি, ক্যাপ্টেন সেতারা বেগম, পাইলট ফারিয়া লারা, জাহানারা ইমাম। বিচারপতি আবু সাইদ চৌধুরী উনিশশো একাত্তর সালে গঠিত মুজিবনগর সরকারের কোন পদে নিযুক্ত ছিলেন? পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী, আইন ও বিচার বিষয়ক মন্ত্রী, বিশেষ কূটনৈতিক প্রতিনিধি, নয়াদিল্লিস্থ বাংলাদেশ মিশন প্রধান। স্বাধীনতা তুমি কবিতাটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, শামসুর রাহমান, জীবনানন্দ দাশ, নির্মলেন্দু গুণ।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোন গানবোটের ইঞ্জিন আর্টিফিশার নিযুক্ত ছিলেন? পদ্মা, মেঘনা, পলাশ, ঈশাখাঁ। কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? সাতই মার্চ উনিশশো একাত্তর সালে, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয় কোথায়? ঢাকা সেনানিবাস, চট্টগ্রাম সেনানিবাস, কুমিল্লা জেলে, ঢাকা জেলে। বাংলাদেশের কোন চিত্রশিল্পী ফ্রান্সের সর্বোচ্চ উপাধি Knight in the Order of Fine Arts and Humanities লাভ করেন? Shahabuddin Ahmed, Kamrul Hasan, S M Sultan, Zainul Abedin. Kakon Bibi কে? রন্ধনশিল্পী, মুক্তিযোদ্ধা, উদ্যোক্তা, পটুয়া। উনিশশো একাত্তর সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? আটই এপ্রিল, দশই এপ্রিল, এগারোই এপ্রিল, সতেরো এপ্রিল। আবার তোরা মানুষ হ সিনেমার পরিচালক কে? জহির রায়হান, হুমায়ূন আহমেদ, খান আতাউর রহমান, আমজাদ হোসেন। কোন বীরশ্রেষ্ঠের সমাধিস্থল পাকিস্তানের করাচিতে ছিল? লেফটেন্যান্ট মতিউর রহমান, সিপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, সিপাহী মোস্তফা কামাল। বঙ্গবন্ধুর সাতই মার্চ ভাষণকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রতিষ্ঠান? U N H C R, UNICEF, U N D P, UNESCO.